সাদিকুর রহমান নামের এক জালেম ভণ্ড ঘোষণা দিছে কি জানেন? ঘোষণা দিছে যে মিজান আজহারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে, এর 10 লাখ টাকা দিব।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক পরিটা করে সুন্দর করে তাদের কথা। একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার খুব সহযোগিতা করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, দুই টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
নাউজুবিল্লাহ বলবেন না। এরা কি মানুষ? মানুষ রূপ ধরি এরা পশুর চাইতে অধম, ঠিক কিনা ভাইরা আমার? শুনেন, মিজান আজহারির সাথে আপনার মতভেদ থাকতে পারে, মতভেদ থাকতে পারে, আপনি আপনার হুজুরকে ভালোবাসেন, কিন্তু কোনো ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন? কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন? ইসকনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন? অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে, তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন। একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, আপনার বিবেকে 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 হয়তো বা কুকুরে পেশাব করছে, কথা বলেন ঠিক কেনা? নাহলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর বুকে। শুনেন, 500 করে টাকা দিয়েও 2000 মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে, আর আমাদের মাহফিলগুলোতে 10,000, 12,000, 15,000, লাখ লাখ মানুষ টাকা ছাড়া, খিচুড়ি ছাড়া, জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে, কথা বলেন ঠিক কেনা? এটা আমাদের জন্য আসে না, আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে, ঠিক কেনা ভাইরা? আবার মানুষ চাইলেই মানুষের ভেতরে ঢুকতে পারে না। আর যাই হোক, mizanur rahman azhari ভাই সহ, আল্লামা সাইদি সাহেব সহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ, যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ, এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা, এটা টাকা দিয়ে হয়নি ভাই, আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে, বিদায় হয়েছে, ঠিক কেনা? সুতরাং এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে, গুতাগুতি মারামারি করা যাবে না। যেই ভদ্রলোক এই কথা বলেছে যে মিজানুর রহমান আজহারির মাথার দাম 10 লাখ, অবিলম্বে গ্রেফতার করতে হবে, না হলে তৌহিদি জনতা ওর বিচার করে দিবে, ঠিক কিনা ভাইরা আবার?